অন্ধকারে অতি সাবধানে লাইন ধরে হাঁটতে হাঁটতে নদের চাঁদ স্টেশনের দিকে ফিরে গেল। নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পেরেছে। ব্রিজটা ভেঙে ভাসিয়ে নিয়ে দুপাশে মানুষের হাতে গড়া বাঁধ চুরমার করে সে স্বাভাবিক গতিতে বয়ে চলার পথ করে নিতে চাইছে। কিন্তু পারবে কি? পারলেও মানুষ কি তাকে রেহাই দেবে? আজ যে ব্রিজ আর বাঁধ সে ভেঙে ফেলবে, কাল মানুষ আবার সেই ব্রিজ আর বাঁধ গড়ে তুলবে। তারপরে এই গভীর প্রশস্ত জলপূর্ণ নদীর তার দেশের সেই ক্ষীণস্রোতা নদীতে পরিণত হতে না জানি আর কতদিন সময় লাগবে। স্টেশনের কাছেই নতুন রং করা ব্রিজটির জন্য এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করেছে। আজ তার মনে হলো, কি প্রয়োজন ছিল এই ব্রিজের? বোধহয় এই প্রশ্নের জবাব দেওয়ার জন্যই পিছন থেকে 7 নম্বর ডাউন প্যাসেঞ্জারের ট্রেনটি নদের চাঁদকে পিষিয়ে দিয়ে চলে গেল ছোট্ট স্টেশনটির দিকে। নদের চাঁদ 4 বছর যেখানে স্টেশন মাস্টারি করেছে এবং বন্দি নদীকে ভালোবেসেছে।